সেদিন কি তুমি এসেছিলে ওগো? সে কি তুমি মোর সভাতে? হাতে ছিল তব বাঁশি, অধরে অবাক হাসি। সেদিন ফাগুনে মেতে উঠেছিল মদ বিহ্বল সভাতে। সে কি তুমি ওগো? তুমি এসেছিল সেদিন নবীন প্রভাতে, নব যৌবন সভাতে। সেদিন আমার যত কাজ ছিল সব কাজ তুমি ভুলালে। খেলিলে সে কোন খেলা, কোথা কেটে গেল বেলা? ঢেউ দিয়ে দিয়ে হৃদয়ে আমার রক্ত কমল দুলালে। পুলকিত মোর পরাণে তোমার বিলোল নয়ন বুলালে, সব কাজ মোর ভুলালে। তারপরে হায় জানি নে কখন ঘুম এলো মোর নয়নে। উঠিনু যখন জেগে ঢেকেছে গগন মেঘে, তরুতলে আছি একেলা পড়িয়া দলিত পত্র শয়নে। তোমাতে আমাতে রত ছিনু যবে কাননে কুসুম চয়নে। ঘুম এলো মোর নয়নে। সেদিনের সভা ভেঙে গেছে সব কাজ ঝড় ঝড় বাদলে, পথে লোক নাহি আর, রুদ্ধ করেছে দ্বার। একা আছে প্রাণ ভূতল শয়ন আজিকার ভরা ভাদরে। তুমি কি দুয়ারে আঘাত করিলে, তোমারে লব কি আদরে, আজি ঝড় ঝড় বাদরে? তুমি যে এসেছ ভস্ম মিলন তাপ সমূহ মূরতি ধরিয়া, সীমিত নয়ন তারা ঝলিছে অনল পারা, সিক্ত তোমার জটা জুটো হতে সলিল পড়েছে ঝরিয়া। বাহির হইতে ঝড়ের আঁধার আনিয়াছ সাথে করিয়া, তাপ সমূহ মূরতি ধরিয়া। নমি হে ভীষণ মৌন রিক্ত, এসো মোর ভাঙা আলয়ে। ললাট তিলক রেখা যেন সে বহ্নি লেখা, হস্তে তোমার লৌহ দণ্ড বাজিছে লৌহ বলয়ে। শূন্য ফিরিয়া যেও না অতিথি, সব ধন মোর নালয়ে। এসো এসো ভাঙা আলয়ে, এসো এসো ভাঙা আলয়ে।